তো নিয়েছি, প্রদীপ করের ব্যাপারে আমরা রাস্তায় নামব, আমরা মানুষকে অভয় দেব, আপনারা কেউ ভয় পাবেন না। তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির সৈনিকেরা, অভিষেক ব্যানার্জির সৈনিকেরা আপনাদের পাশে আছে। অবৈধভাবে যদি আপনার নাম বাদ দেওয়া হয় তাহলে আইনগতভাবে আমাদের দল আপনার পাশে থাকবে। আমরা সর্বতোভাবে আপনাদের পাশে আছি, আপনারা কেউ ভয় পাবেন না। আর এই আন্দোলনের আমরা রাস্তায় নেমে আন্দোলন করব এবং ভোটার লিস্টের এই কাজ হওয়ার সময়ও আমরা মানুষের পাশে থাকব। আমরা ওয়ার্ডে ওয়ার্ডে, অঞ্চলে অঞ্চলে ক্যাম্প করব, যাতে মানুষ কোনো বিপদে পড়লে আমাদের ক্যাম্পে এসে সাহায্য নিতে পারে। আমি আপনাদের মাধ্যমে সমস্ত স্তরের মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা পৌঁছে দিতে চাই যে আপনারা কেউ অহেতুক ভয় পাবেন না। মমতা ব্যানার্জির নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেরমভাবে এনআরইজিএস প্রকল্পের টাকা আমরা আন্দোলন করে আদায় করে এনেছি, কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায় আন্দোলন করেই তার অধিকার আমরা আদায় করে আনব, কিংবা আদালতের মাধ্যমে তার ন্যায্য অধিকার আমরা আদায় করে আনব।